আগমনী। শেষ রাতে একটা শব্দে ঘুম ভেঙে যায় তানিয়ার। আজ সারা রাতের বুকিং থাকলেও নাদুস নুদুস মারোয়ারি বাবুটি মিনিট পনেরো হুটোপুটি করেই এলিয়ে পড়েছেন। আধো ঘুমে তানিয়া বুঝল আশেপাশের কোনো বাড়ির কেউ রেডিওতে মহালয়া চালিয়েছে। এক অদ্ভুত বিষণ্ণতায় ওর মনটা ভরে ওঠে। ঠিক তখনই মোবাইলটা বেজে ওঠে আর জানান দেয় অ্যাসকর্ট সার্ভিস থেকে কালকের বুকিংগুলো এসে গেছে। পর্দার ফাঁক দিয়ে এক চিলতে হলদে আলো এসে পড়ে তানিয়ার বাহুপুরুষের হেঁটে যাওয়া শরীরটার ওপর। এ শরীরে উমা আর অসুর দুই বাস করে একসাথে। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের কাছে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।